শুরু থেকে শেষ পর্যন্ত নামাজ পড়ার তরিকা, নামাজের মধ্যে যা যা করতে হয় এবং যেভাবে যেভাবে করতে হয় তার ধারাবাহিক বর্ণনা। নামাজ পড়ার জন্য পবিত্র স্থানে দাঁড়ানো ফরজ, কেবলামুখী হয়ে দাঁড়ানো ফরজ, পা দুটো সোজা কেবলামুখী করে রাখা সুন্নত। পায়ের মাঝখানে সামনে পেছনে সমান ফাঁক রাখবে যাতে পা সোজা কিবলামুখী হয়। দুই পায়ের মাঝখানে হাতের মিলিত 4 আঙ্গুল পরিমাণ ফাঁকা রাখা মুস্তাহাব। নামাজের নিয়ত বাঁধার পূর্ব পর্যন্ত হাত ছাড়া অবস্থায় রাখবে। বাঁধা মাকরুহ। উভয় পায়ের উপর সমান ভর করে দাঁড়াবে। এক পায়ের উপর সম্পূর্ণ ভর করে দাঁড়ানো মাকরুহ। নিয়ত করা ফরজ। নিয়তের ক্ষেত্রে প্রচলিত লম্বা চওড়া বাক্য বলা নিষ্প্রয়োজনীয়। ফরজের ক্ষেত্রে শুধু কোনো ওয়াক্তের ফরজ তার উল্লেখ এবং সুন্নত নফলের ক্ষেত্রে শুধু নামাজের উল্লেখ করলেই যথেষ্ট। নিয়ত মুখে উচ্চারণ করা উত্তম। নিয়ত আরবিতে বলা ভালো। আরবিতেই নিয়ত করতে হবে এমন জরুরি মনে করা ঠিক নয়। নিয়ত বাঁধার সময় কান পর্যন্ত হাত উঠানো সুন্নতে মুআক্কাদা। হাত উঠানোর সময় পুরুষগণ চাদর পরিহিত থাকলে তার মধ্য থেকে হাত বের করবে, মহিলাগণ কাপড়ের মধ্য থেকে হাত বের করবে না। মহিলাগণ সিনা পর্যন্ত হাত উঠাবে এমনভাবে যেন আঙ্গুলগুলোর অগ্রভাগ কাঁধ পর্যন্ত উঠে। পুরুষ মহিলা উভয়ের জন্য হাতের তালু আঙ্গুলের পেটসহ কিবলামুখী রাখা, উপর দিকে নয়, সুন্নত। হাতের আঙ্গুলসমূহকে মিলাবে না, বরং আঙ্গুলসমূহের মাঝে স্বাভাবিক ফাঁক থাকবে, এটাই সুন্নত। পুরুষের জন্য দুই বৃদ্ধ আঙ্গুলের অগ্রভাগ কানের লতির সাথে লাগানো মুস্তাহাব। আল্লাহু আকবার বলে নিয়ত বাঁধবে। এই তাকবীর ফরজ, এটাকে তাকবীরে তাহরিমা বলে। আল্লাহ এবং আকবার শব্দ দুটির আলিফে জোর দিয়ে উচ্চারণ করা এবং হাকে সামান্য টানের আভাস দিয়ে উচ্চারণ করা উত্তম। হাত উঠিয়ে কানের লতির সাথে বৃদ্ধ আঙ্গুল স্পর্শ করার পর আল্লাহু আকবার বলতে শুরু করা উত্তম। হাত উঠাতে উঠাতে বা হাত উঠানো শুরু করার পূর্বেও আল্লাহু আকবার বলে নেওয়া যায়। হাত বাঁধা সম্পূর্ণ হবে, আল্লাহু আকবার বলাও শেষ হবে, এরূপ করা উত্তম। কান থেকে হাত সোজা বাঁধার দিকে নিয়ে যাবে।
হাত সোজা নিচের দিকে ছেড়ে দিবে না বা পেছনের দিকে ঝাড়া দিবে না। তাকবীরে তাহরিমা বলার সময় স্বাভাবিকভাবে সোজা দাঁড়ানো থাকবে, মাথা নিচের দিকে ঝুঁকাবে না। নাভির নিচে হাত বাঁধা সুন্নত, নাভির পরেও রাখা যায়। ডান হাতের তালু বাম হাতের পিঠের উপর রাখবে। ডান হাতের বৃদ্ধ ও কনিষ্ঠ আঙ্গুল দিয়ে বাম হাতের কবজি ধরা সুন্নত। ডান হাতের অবশিষ্ট তিন আঙ্গুল বাম হাতের পিঠের উপর স্বাভাবিকভাবে রাখা থাকবে। মহিলাগণ সিনার উপর ডান হাতের তালু বাম হাতের পিঠের উপর রেখে নিয়ে নিয়ত বাঁধবে, এটা সুন্নত। উভয় হাত পেটের সাথে চেপে ধরে রাখবে, তাহলে অলস ভাব আসবে না। সানা পড়া সুন্নত। সানা এই: সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকাসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়া সুন্নত। বিসমিল্লাহির রহমানির রহিম পড়াও সুন্নত। সূরা ফাতিহা পড়া ওয়াজিব। সূরা ফাতিহার প্রত্যেক আয়াতে ওয়াকফ করে পড়া উত্তম। সূরা ফাতিহার শেষে আমিন পড়া সুন্নত। আমিন আস্তে বলা সুন্নত। সূরা কিরাত মিলানোর পূর্বে বিসমিল্লাহ পড়া মুস্তাহাব। তারপর সূরা কিরাত মিলানো ওয়াজিব। প্রতি পরবর্তী রাকাতের সূরা কিরাত তারতিব অনুযায়ী পড়া, অর্থাৎ সামনের থেকে কোনো সূরা কিরাত পড়া, পেছনের দিক থেকে না পড়া, এই তারতিব রক্ষা করা ওয়াজিব। এর বিপরীত করলে নামাজ মাকরুহ হবে, তবে সেজদায়ে সাহু ওয়াজিব হবে না। অধিক সহিহ মতানুসারে এতটুকু শব্দে কিরাত পড়া যেন নিজে শব্দ শুনতে পায়। তাকবীর ইত্যাদির ক্ষেত্রেও এ মাসালা প্রযোজ্য। সূরা ইজা জুলজিলাত থেকে সূরা নাস পর্যন্ত এই ছোট সূরাগুলোর ক্ষেত্রে পূর্ববর্তী রাকাতে যেটা পড়া হয়েছে, পরবর্তী রাকাতে একটা বাদ দিয়ে তার পরেরটা পড়বে না। ফরজ এবং ওয়াজিব নামাজে এরূপ করা মাকরুহ। বাদ দিয়ে পড়তে হলে কমপক্ষে দুটি বাদ দিয়ে পরেরটা পড়া যাবে। সূরা কিরাত শেষ করার পর একটু বিরতি যোগে দম নিয়ে রুকুতে যাওয়া তাকবীর বলা সুন্নত। রুকুতে যাওয়ার সময় আল্লাহু আকবার বলা সুন্নত। আল্লাহু আকবার বলে হাত রুকুতে হাঁটুর দিকে নিয়ে যাবে, হাত সোজা ছেড়ে দিবে না বা পিছনের দিকে ঝাড়া দিবে না।
রুকুর জন্য ঝুঁকার সাথে সাথে আল্লাহু আকবার বলা শুরু করবে এবং রুকুতে সোজা স্থির হওয়ার সাথে বলা শেষ হবে। এটা সুন্নত তরিকা। রুকুতে পিঠ বরাবর সোজা রাখা সুন্নত। কোমর এবং মাথা এক বরাবর রাখবে, সামনে বা পেছনে ঝুঁকাবে না। পাঁজর থেকে বাহুকে পৃথক রাখবে। রুকুতে উভয় হাতের আঙ্গুলসমূহ ফাঁক করে রাখা সুন্নত। শক্তভাবে হাঁটু ধরা সুন্নত। উভয় হাতের কনুই সোজা রাখবে, ভাঁজ করে রাখবে না। মহিলাগণ উভয় হাতের আঙ্গুলসমূহ মিলিত রেখে হাঁটুর উপর হাত রাখবে, হাঁটু ধরবে না এবং হাতের বাহু পাঁজরের সাথে মিলিত রেখে অল্প ঝুঁকে রুকু করবে এবং হাঁটু সামনের দিকে ঝুঁকিয়ে রাখবে এবং পিঠ সামান্য বাঁকা রাখবে। রুকুতে নজর উভয় পায়ের পাতা বা পায়ের আঙ্গুলের প্রতি নিবদ্ধ রাখা আদব। পুরুষগণ রুকুতে দুই টাকনুকে দাঁড়ানোর অবস্থার মতো পৃথক রাখবে এবং নারীগণ মিলিত রাখবে। রুকুতে সুবহানা রব্বিয়াল আযীম পড়া সুন্নত। এই তাসবিহ 3, 5, 7 এরূপ বেজোড় সংখ্যায় পড়া সুন্নত। এই তাসবিহের অর্থ হল, আমার মহান রবের পবিত্রতা বর্ণনা করছি। সামিআল্লাহু লিমান হামিদা, অর্থাৎ আল্লাহ শুনেন যে তার প্রশংসা করে, বলে রুকু থেকে উঠা সুন্নত। সোজা হওয়ার সাথে হামিদাহ বলা শেষ হবে, এটা সুন্নত। রুকু থেকে সোজা স্থির হয়ে দাঁড়ানো ওয়াজিব। সোজা হয়ে দাঁড়ানোর পর রব্বানা লাকাল হামদ, অর্থাৎ হে আমাদের রব, সকল প্রশংসা তোমার জন্য বলা সুন্নত। রব্বানা ওয়ালাকাল হামদ বলা আরও উত্তম। তার চেয়ে উত্তম আল্লাহুম্মা রব্বানা লাকাল হামদ বলা এবং তার চেয়েও উত্তম হল আল্লাহুম্মা রব্বানা ওয়ালাকাল হামদ। সাজদায় যাওয়ার সময় আল্লাহু আকবার বলা সুন্নত। সাজদায় জমিনে কপাল লাগানোর সাথে সাথে আকবার বলা শেষ করবে, এটা সুন্নত তরিকা। সাজদায় যাওয়ার সময় উভয় হাঁটু একত্রে, তারপর উভয় হাত একত্রে, তারপর নাক এবং তারপর কপাল জমিনে রাখবে। এই তারতিব সুন্নত। উজরের সময় হাঁটুর পূর্বে হাত রাখতে হলে প্রথমে ডান হাত, তারপর বাম হাত, তারপর উভয় হাঁটু একত্রে রাখবে। হাঁটু জমিনে লাগার পূর্বে কোমর মাথার সামনের দিকে ঝুঁকানো মাকরুহ এবং কোমর সোজা রাখবে। সেজদায় যাওয়ার সময় হাঁটুর উপর হাত দিয়ে ভর না করা, এতে হাঁটু মাটিতে লাগার পূর্বেই কোমর ও মাথা সামনের দিকে ঝুঁকে যায়। তদুপরি অনেকে এটাকে সুন্নত মনে করে বিধায় এ থেকে বিরত থাকা উচিত। সাজদায় যাওয়ার সময় কাপড় নাড়াচাড়া বা টানাটানি করবে না, এরূপ করা মাকরুহ। সাজদায় উভয় হাতের মাঝে চেহারার চওড়া পরিমাণ ফাঁকা রাখবে। উভয় হাতের সমস্ত আঙ্গুল খুব মিলিয়ে রাখা সুন্নত। উভয় হাতের সমস্ত আঙ্গুলের অগ্রভাগ কিবলামুখী রাখা সুন্নত। উভয় হাতের মধ্যখানে বৃদ্ধ আঙ্গুলদ্বয়ের নখ বরাবর নাক রাখবে। নজর নাকের উপর রাখবে না। নজর নাকের উপর রাখা আদব। দুই পায়ের টাকনু কাছাকাছি রাখবে, মিলাবে না। সাজদাতে টাকনু মিলানো বা পৃথক রাখা সম্পর্কে হাদিসে উভয় রকমের বর্ণনা পাওয়া যায়। এতদুভয়ের মাঝে সমন্বয় হল কাছাকাছি রাখবে। আহসানুল ফতোয়া গ্রন্থে কয়েকটি যুক্তির ভিত্তিতে এটাকেই প্রাধান্য দেয়া হয়েছে। উভয় পা খাড়া রাখবে। পায়ের আঙ্গুলসমূহ জমিনের সাথে চেপে ধরে যথাসম্ভব আঙ্গুলের অগ্রভাগ কিবলামুখী করে রাখবে। কপালের অধিকাংশ ও নাক জমিনের সঙ্গে লাগিয়ে রাখা ওয়াজিব। পুরুষগণ পেট রান থেকে, বাহু পাঁজর থেকে এবং কনুই জমিন থেকে পৃথক রাখবে। মহিলাগণ উভয় পা ডান দিকে বের করে দিবে এবং পেট দুই রানের সঙ্গে এবং বাহু পাঁজরের সঙ্গে মিলিয়ে এবং কনুই পর্যন্ত হাত জমিনের সঙ্গে লাগিয়ে খুব চেপে সিজদা করবে। সাজদায় সুবহান রব্বিয়াল আ'লা অর্থাৎ আমার মহান রবের পবিত্রতা বর্ণনা করছি পড়া সুন্নত। এই তাসবিহ 3, 5, 7 এরূপ বেজোড় সংখ্যায় পড়া সুন্নত। আল্লাহু আকবার বলে সেজদা থেকে উঠা সুন্নত। উঠার সময় প্রথমে কপাল, তারপর নাক, তারপর হাত জমিন থেকে উঠানো সুন্নত। সোজা হয়ে বসার সাথে সাথে আকবার বলা শেষ করবে, এটাই সুন্নত তরিকা। বাম পা বিছিয়ে তার উপর বসা সুন্নত। মহিলাগণ দুই নিতম্বের উপর বসবে। বসার সময় পুরুষের জন্য ডান পা সোজা খাড়া রাখা সুন্নত। ডান পা জমিনের সঙ্গে চেপে ধরে যথাসম্ভব ডান পায়ের আঙ্গুলগুলো কিবলামুখী করে রাখা সুন্নত। মহিলাগণ উভয় পা ডান দিকে বের করে দিবে। বসার সময় হাতের আঙ্গুলগুলোর মাঝে সামান্য ফাঁক রাখা মুস্তাহাব। মহিলাগণ আঙ্গুল মিলিয়ে রাখবে। হাতের আঙ্গুলগুলো সোজা কিবলামুখী করে রাখা মুস্তাহাব। হাতের আঙ্গুলগুলোর অগ্রভাগ হাঁটুর কিনারা বরাবর রাখবে। বসার সময় নজর কোলের উপর নিবদ্ধ রাখা আদব। দুই সেজদার মাঝখানে স্থির হয়ে বসা ওয়াজিব। দুই সাজদার মাঝখানে নিম্নোক্ত দোয়া পড়া মুস্তাহাব। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়ারজুকনি ওয়াহদিনি অথবা আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াআফিনি ওয়াহদিনি ওয়ারজুকনি ওয়ারফা'নি ওয়াজবুরনি। দ্বিতীয় সেজদায় যাওয়ার এবং সেজদার মধ্যে উপরোক্ত আমলসমূহ 18টা করা। দ্বিতীয় সেজদা থেকেও আল্লাহু আকবার বলে উঠা সুন্নত। উঠার সময় প্রথমে কপাল, তারপর নাক, তারপর হাত এবং তারপর হাঁটু জমিন থেকে উঠানো সুন্নত। দ্বিতীয় সেজদা থেকে উঠে বসা ছাড়াই দাঁড়িয়ে যাওয়া সুন্নত। হাঁটুর উপর হাতে ভর করে উঠা মুস্তাহাব। সোজা হয়ে দাঁড়ানোর সাথে আল্লাহু আকবার শব্দের উচ্চারণ শেষ করবে। দ্বিতীয় রাকাতে দ্বিতীয় সেজদা থেকে উঠে বসে তাশাহুদ পড়া ওয়াজিব। তাশাহুদের মধ্যে আশহাদু আন বলতে বলতে হাতের হালকা বাঁধা, অর্থাৎ ডান হাতের বৃদ্ধ আঙ্গুলের অগ্রভাগ এবং মধ্যমার অগ্রভাগকে মিলানো এবং কনিষ্ঠ ও অনামিকাকে হাতের তালুর সঙ্গে মিলানো, এটা মুস্তাহাব। লা ইলাহা বলতে বলতে শাহাদাত আঙ্গুলিকে উপরের দিকে উঠানো, এতটুকু উঠানো যেন তার অগ্রভাগ কিবলামুখী হয়ে যায়। ইল্লাল্লাহ বলার সময় নিচের দিকে নামানো, তবে বৈঠকের শেষ পর্যন্ত রানের সাথে না মিলিয়ে উঁচু করে রাখার নিয়ম এই হালকা বৈঠকের শেষ পর্যন্ত রাখবে। তাশাহুদের পর দুরূদ শরীফ পড়া সুন্নত, তারপর দুআয়ে মাসুরা পড়া সুন্নত, তারপর আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বলে উভয় দিকে সালাম ফিরানো ওয়াজিব। সালাম ফিরানোর সময় নজর কাঁধের উপর রাখা মুস্তাহাব। ডান দিকে সালাম ফিরানোর সময় ডান দিকের ফিরিশতাকে সালাম করার নিয়ত করবে। অনুরূপভাবে বাম দিকে সালাম ফিরানোর সময় বাম দিকের ফিরিশতাকে সালামের নিয়ত করবে। উভয় সালাম চেহারা কিবলামুখী থাকা অবস্থায় শুরু করবে এবং কাঁধে নজর করে শেষ করবে। দ্বিতীয় সালামকে কম দীর্ঘ করা এবং আওয়াজ নিচু করা সুন্নত। সালামের সময় ঘাড় এতটুকু ফিরানো যেন পিছনে কেউ থাকলে তার চেহারার উক্ত পাশ দেখতে পারে। এতক্ষণ দুই রাকাত নামাজের বিবরণ পেশ করা হলো। 3-4 রাকাত বিশিষ্ট নামাজ হলে দ্বিতীয় রাকাতের বৈঠকে শুধু তাশাহুদ পড়ে তৃতীয় রাকাতের জন্য আল্লাহু আকবার বলে উঠবে। আর সুন্নতে গায়রে মুআক্কাদা বা নফল নামাজ হলে প্রথম বৈঠকে দুরূদ এবং দুআয়ে মাসুরাও পড়ে তারপর উঠা উত্তম। উল্লেখ্য যে, এ নিয়ম অনুযায়ী প্রথম বৈঠকে দুরূদ এবং দুআয়ে মাসুরা পড়ে উঠলে তৃতীয় রাকাতে সানা ও সূরা ফাতিহার পূর্বে আউযুবিল্লাহ পড়া উত্তম। 3-4 রাকাত বিশিষ্ট নামাজ ফরজ হলে তৃতীয় চতুর্থ রাকাতে শুধু সূরা ফাতিহা পড়া উত্তম।
আর ফরজ ব্যতীত অন্যান্য নামাজে তৃতীয় চতুর্থ রাকাতে সূরা কিরাত মিলানো ওয়াজিব। শেষ বৈঠকে তাশাহুদের পর দুরূদ শরীফ পড়া সুন্নত এবং দোয়া মাসুরা পড়া সুন্নত।